এই মুহূর্তে আমাদের সবথেকে বড় বিষয় যেটা, এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবথেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে যে অশান্ত দেশকে শান্তি করতে চাইলে, এই অন্ধকার দেশের মধ্যে আলো জ্বালাতে চাইলে ইসলামিক রাষ্ট্র কায়েমের বিকল্প নাই। ইসলামিক রাষ্ট্র কায়েম করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে। আর এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব কিছু কিছু কারণে। সম্মানিত ভাইরা, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার সব থেকে যে সহজ মাধ্যম, আমি আপনাদেরকে সেটা বলছি। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার কি সব থেকে সহজ কাজ হচ্ছে বর্তমান ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতা আনা। ভেদাভেদ ভুলে গিয়া ফতোয়াবাজি, রেশারেশি, দলাদলি এ সব কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইসলামিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে আসা বর্তমান একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট জরুরি, এর কোনো বিকল্প নাই। মনে রাখবেন, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ এখনো ইসলামিক ভাবে স্বাধীন হয় নাই। ইসলাম ইসলামিক ভাবে স্বাধীন সেদিন হবে যেদিন বাংলাদেশের সমস্ত মৌলবীরা, সমস্ত হুজুররা, আলেম ওলামারা, ইসলামিক দলগুলো একই প্ল্যাটফর্মে এসে দেশের দায়িত্ব নিজেদের হাতে নিয়ে দেশ পরিচালনা করতে পারবে। সেদিন বুঝবেন ইসলাম কি হয়েছে, কায়েম হয়েছে। যেদিন মসজিদে আজান হবে, আজান হতে দেরি, কিন্তু সর্বসাধারণ মুসলমান পুরুষেরা মসজিদের দিকে দৌড়াইতে দেরি হবে না। যেদিন রাস্তাঘাটে প্রকাশ্যে দিবালোকে কোনো অর্ধ উলঙ্গ পর্দা ছাড়া কোনো মহিলাদেরকে দেখা যাবে না। যেদিন এদেশ চোর মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে, দিনের পর দিন চলে যাবে, ডায়েরিতে খাতাতে কোনো দুর্নীতি বাজারের নাম খুঁজে পাওয়া যাবে না, কোনো বিচার খুঁজে পাওয়া যাবে না। প্রকাশ্যে একটা সুন্দরী মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, দিনে রাতে কোনো যুবক তাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। বুঝবেন সেদিন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর এটা করবে কারা? দুর্নীতিবাজরা, চোর ডাকাতরা? না, এটা করতে হবে ইসলামিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়। আর ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে গেলে বর্তমান ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্যের কোনো বিকল্প নাই। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আমার এই সোনার বাংলাদেশটা অচিরেই ইসলামিক রাষ্ট্র করা সম্ভব, সোনালী দেশ করা সম্ভব, যদি আমরা কিছু কাজ অবলম্বন করতে পারি। আজকে দেখবেন ইসলামিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতা নাই, মেলামেশা নাই, রেশারেশি দিয়ে ভরা, দলাদলি দিয়ে ভরা। এক দল আর এক দলকে ফতোয়া দিচ্ছে, নফল সুন্নাহ মুস্তাহাব বিষয় নিয়ে কত জঘন্যতম আমরা কাজগুলো করে যাচ্ছি।
বর্তমান সব থেকে সময়ের দাবি হচ্ছে, এমন তো অবস্থায় বাংলাদেশ ইসলাম যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, ইসলামিক দলগুলোর ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নাই। একে অপরকে সম্পর্ক তৈরি করুন, সমস্ত দলাদলি ভেদাভেদ ছুড়ে ফেলুন, সমস্ত ফতোয়াবাজি দূরে ফেলুন, এক হয়ে ঐক্যবদ্ধতা হয়ে আসুন না আমরা এবার সোনার বাংলাদেশটার দায়িত্ব আমরা আমাদের হাতে নিয়ে এই দেশ থেকে সমস্ত চোর মুক্ত করি, বাটপার মুক্ত করি, ডাকাত মুক্ত করি, দেশটাকে দুর্নীতি মুক্ত করি, দেশটাকে ধর্ষণ মুক্ত করি, মদ গাঁজা নেশা মুক্ত করি, অশ্লীলতা মুক্ত করি, পর্দাহীনতা দূর করে দেই। এরপরে বেনামাজি যারা তার বেনামাজিদেরকে দূর করে দিয়া আমরা এই সোনা দেশটাকে একটা সোনালী যুগের মতো মদিনার একটা অংশ বানাই। সম্ভব ঐক্যবদ্ধতার। এই জন্য আসুন, ফতোয়াবাজি নয়। এই যে দেখলাম দুই দিন পূর্বেও একজন আলেম, সম্মানিত বিশিষ্ট একজন আলেম, আহ মাওলানা মুফতি নোমান কাসিমি হুজুর, খুব দুঃখ লাগলো কথাটা দেখে, একটা পোস্ট করেছে যে আলিয়া মাদ্রাসার গণ্ড মূর্খ তারা কখনো কওমির কওমি মাদ্রাসার ক্যাডার মানে লিডার হতে পারে না, কওমিদের লিডার হতে পারে না। এই সমস্ত কথাগুলো আমাদের ত্যাগ করতে হবে ভাই। এগুলো ছোট ছোট মন মানসিকতার কথা, এগুলো দূর করতে হবে, মনকে উজাড় করতে হবে। আর এই কথাগুলো বলার কারণে ঐক্য তো দূরে থাকলে আরো ফাটল ধরে যায়, আরো ভেদাভেদ বেড়ে যায়, ফাতনা বেড়ে যায়, দলাদলি বেড়ে যায়। আমি এই সময়, বর্তমান এই সময়ে হযরতের মুখে এরকম কথা আসলে আশাবাদী নই। আমরা কেউ এই কথার প্রতি আশাবাদী ছিলাম না যে এমন কথা এই সময় আপনার জবান দ্বারা বের হবে। এগুলো কথা বর্জন করুন। কি করে ঐক্যবদ্ধতা আসে জাতির মাঝে, কিভাবে একযোগে একসাথে কাজ করা যায়, দলাদলি ভেদ ভেদাভেদ বাদ দিয়া ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে থেকে কাজ করা যায়, সেই চেষ্টা করুন। প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা হুজুররা যদি তার জায়গা থেকে ঐক্যবদ্ধতার চেষ্টা করে, দলাদলি, ফতোয়াবাজি, ভেদাভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করা, তো অচিরেই অচিরেই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মনটাকে ক্লিয়ার করতে হবে, পরিষ্কার করতে হবে, হিংসা রাখা যাবে না। অধিকাংশ আজকে বহু আলেম আছে, বড় বড় আলেম, বড় বড় মুফাসসির, যাদের ভেতরটা হিংসা দিয়ে ভরার কারণে জাতির মাঝে ঐক্য তো দূরে থাকলো আরো খালি ফাটল ধরতেছে। এই জন্য হিংসা দূর করতে হবে। আমরা তো আলেম মানুষ, আমরা তো জাতির শ্রেষ্ঠ রাহবার, জাতিকে আমরা পথ দেখাবো, জান্নাতের দিকে নিয়ে যাব, দেশটাকে আমরা সুন্দরভাবে গড়তে চাই।
দেশটাকে আমরা সুন্দর একটা ইসলামিক রাষ্ট্র হিসাবে গঠন করতে চাই। তাহলে আমাদের দ্বারা যদি হিংসা বিদ্বেষ, এই দলাদলি, কাদা সরাসরি সরে, তাহলে কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। এজন্য আসুন সমস্ত দলাদলি, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামীর এই রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র করবে ইনশাআল্লাহ। আগামী সংবিধান হবে কোরআনের সংবিধান ইনশাআল্লাহ। সংসদের বুকে কোরআনের বাণী চলবে, কোরআনের আয়াত পড়া হবে, হাদিস পড়া হবে। আহ, কত সুন্দর সেই দিনটা! এদেশের আঠারো কোটি মুসলমান তারা দেখার জন্য আগ্রহ প্রকাশ করে আছে, তারা অপেক্ষায় আছে যে কবে সংসদের বুক থেকে কোরআনের আয়াত দ্বারা দেশ পরিচালনার ভাষণ দেওয়া হবে। জোরে কান সুবহানাল্লাহ। অচিরেই চলে আসবে ইনশাআল্লাহ।